আসসালামু আলাইকুম, Shopnoneer Architect ইঞ্জিনিয়ারিং থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো একটি 3 বেডরুমের একতলা বাড়ির 3D design এবং ফার্নিচার লেআউট, এবং এই বাড়িটি করতে কত খরচ হবে, কতটুকু জায়গার উপর ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মডার্ন শেপের সুন্দর এই বাড়িটি ডিজাইন করা হয়েছে 1100 স্কোয়ার ফিট জায়গার উপর। 1100 স্কোয়ার ফিট জায়গার এই বাড়িটিতে রয়েছে 3টি bedroom, drawing, dining, kitchen, toilet, বারান্দা এবং রয়েছে ছাদে যাওয়ার জন্য সিঁড়ি। চলুন দেখে আসি বাড়িটির বিস্তারিত। বাড়িটি খুবই কম খরচে কম জায়গায় ডিজাইন করা হয়েছে। সামনে একটি বারান্দার ডিজাইন করা হয়েছে, স্কোয়ার শেপের কলাম এবং গ্রুপ ওয়াল কেটে ডিজাইন করা হয়েছে এবং সামনে রাস্টিক টাইলস দিয়ে ডিজাইন করা হয়েছে। বাড়িটির ছাদের অংশে গ্রুপ ওয়াল ফ্লোর টাইলস দিয়ে ডিজাইন করা হয়েছে এবং সুন্দরভাবে ল্যান্ডস্কেপিং করা হয়েছে। বাড়িটির সামনের অংশে এপাশে গ্রুপ ওয়াল কেটে ডিজাইন করা হয়েছে। চলুন দেখে আসি বাড়িটির ভিতরের অংশ কিভাবে সাজানো হয়েছে। বাড়ির সামনে একটি বারান্দা রাখা হয়েছে, এর জন্য জায়গা রাখা হয়েছে 10 ফিট বাই 20 ফিটের। বাড়ির ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি একটি ড্রয়িং রুম সাজানো হয়েছে। ড্রয়িং রুমটি করা হয়েছে 10 ফিট 11 বাই 9 ফিট 10-এর। তার সাথে দেখতে পাচ্ছি রাখা হয়েছে কিচেন। কিচেনের জন্য জায়গা রাখা হয়েছে 10 ফিট 7 বাই 10 ফিট 1-এর। তার পাশে দেখতে পাচ্ছি বেডরুম। বেডরুমটি করা হয়েছে 11 ফিট বাই 11 ফিটের। তার পাশে রয়েছে কমন টয়লেট। কমন টয়লেটটি করা হয়েছে 5 ফিট বাই 8 ফিটের। তার পাশে দেখতে পাচ্ছি আরও একটি বেডরুম। এই বেডরুমটি করা হয়েছে 12 ফিট বাই 11 ফিটের। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটি করা হয়েছে 4 ফিট বাই 8 ফিটের। তার পাশে দেখতে পাচ্ছি 3 ধাপের সিঁড়ি। সিঁড়িটি করা হয়েছে 12 ফিট 4 বাই 9 ফিট 8-এর। তার পাশে রয়েছে আরও একটি বেডরুম। এই বেডরুমটি করা হয়েছে 10 ফিট বাই 12 ফিটের। বাড়িটির দৈর্ঘ্য রয়েছে 34 ফিট এবং প্রস্থ রয়েছে 32 ফিট। 34 ফিট বাই 32 ফিট জায়গায় 3টি বেডরুম দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে বাড়িটি। 1100 স্কোয়ার ফিট জায়গায় 3টি বেডরুম দিয়ে মডার্ন শেপের সুন্দর এই বাড়িটি সাজিয়ে তোলা হয়েছে। মাত্র 24 লক্ষ টাকায় 1100 স্কোয়ার ফিট জায়গায় 3 বেডরুম দিয়ে আধুনিক এই বাড়িটি করতে পারছেন। বাড়িটি সম্পর্কে বিস্তারিত এতটুকুই। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।